আসসালামু আলাইকুম, SHOHAN BIKES পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, SHOHAN BIKES থেকে কিন্তু এই মুহূর্তে সেল হয়ে যাচ্ছে এই Yamaha F Z S version two এর সিঙ্গেল ডিস্কের এই বাইকটা। আর অলরেডি কিন্তু ভাইয়া বসে আছে, পরিচয়টা আমরা জানবো, তার সাথে কথা বলবো, সে কোথায় থেকে আসছে আর SHOHAN BIKES কিভাবে চেনে, এই সব কিছু জানবো ভাইয়ের মাধ্যমে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন? ভাইয়ের নামটা?
নূর ইসলাম,
নূর ইসলাম। ভাইয়া আসছেন কোথা থেকে?
এই কাছেই বাসা,
কাছেই বাসা। আর গ্রামের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুরবাসী যারা ভাইয়ারা দেখতে চিনেন তারা কিন্তু মানে ভাইয়ের কাছ থেকে ট্রিট নিতে ভুলবেন না। ভাই আজকে SHOHAN BIKES থেকে বাইক কিনে ফেলছে। যাই হোক ভাইয়া, কাছে বাসা সেই সুবাদে SHOHAN BIKES চিনেন নাকি SHOHAN BIKES আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম সেটাও জানতেন আপনি?
অনলাইন প্ল্যাটফর্মে জানতাম, কাছে যেহেতু
অনলাইন প্ল্যাটফর্মে জানতেন। আচ্ছা ভাইয়া এখানে আসছেন SHOHAN BIKES থেকে এলাকাবাসী হিসেবে থেকে বাইক নিলেন নাকি এমনি?
না, এমনি আসে, ভালো বাইক পাওয়া যায় এই জায়গায়।
আচ্ছা, আগে থেকে জানতেন যে SHOHAN BIKES প্ল্যাটফর্মটা জানতেন। আচ্ছা, তো শোরুমে আসছেন SHOHAN BIKES, showroom থেকে বাইক নিলেন, কেমন লাগতেছে আজকে? ভালো লাগতেছে? এটা কততম বাইক?
এরা পাঁচ নম্বর,
পাঁচ নম্বর বাইক। তো হঠাৎ করে আজকে কতদিন পরে এই বাইকটা নিলেন? মানে এর আগে যে পাঁচ নম্বর বাইকটা ছিল আপনার, চার নম্বর চতুর্থ যে বাইকটা ছিল সেটা আপনি সেল করছেন কতদিন হয়?
অনেকদিন হইব, দুই তিন বছর।
তাই? আচ্ছা, তো এই দুই তিন বছর পরে আপনার বাইক নেওয়ার কারণটা যদি জানাতেন একটু।
মন চাইলো এখন কিনলাম।
আচ্ছা, মন চাইলো। ভিউয়ার্স, আমি একটা কথা বলি আপনাদেরকে, ভাইয়া এই গাড়িটা নেওয়ার জন্য তিন দিন আসছেন না? তিন দিন। তবে আজকেও সে একটু দোমনা ছিল, কারণ কি যাই হোক ওটা পার্সোনাল একটা ইস্যু ছিল, ওইটা আমরা না বলি, কিন্তু সে দুপুরে অ্যাডভান্স করে গেছে, তাই না? দুপুরে অ্যাডভান্স করে গেছে, তার মনে তর্স হইতেছিল না, এখন ডেলিভারি নিয়ে গেল। সে কিন্তু দুই দিন পরে নেওয়ার কথা ছিল, তাই না ভাইয়া? আচ্ছা, তো যাই হোক ভাইয়ার হাসিটাতেই বোঝা যাচ্ছে ভাইয়া অনেক হ্যাপি। তো ভাইয়া নেওয়ার সময় কি টেস্ট রাইড দিছিলেন আপনি? এটার টেস্ট রাইড দিছিলেন, ড্রাইভ করছিলেন, এটা চালায় দেখছিলেন?
হ্যাঁ, না আমি দেখি নাই, দেখি নাই, দেখা লাগে না।
দেখেন নাই? আমাদের কথার উপর বিশ্বাস করে গাড়িটা নিয়ে নিলেন। হ্যাঁ, আচ্ছা, সুনাম আছে।
অবশ্যই অবশ্যই, এ জায়গায় সুনাম আছে, এই জন্য নিলাম।
আপনি হ্যাপি তো? প্ল্যাটফর্মটা কেমন SHOHAN BIKES?
ভালো ভালো,
ভালো। আদার্স কোনো ভাই ব্রাদার বা কেউ যদি বাইক কিনতে আসতে চায় তো সেক্ষেত্রে আসতে পারে তারা নিঃসন্দেহে, বিশ্বাসের সাথে আসতে পারে।
অবশ্যই এই জায়গায় ভালো সার্ভিস আছে, সব দিকে ভালো আসতে পারে।
যাক যাক, অসংখ্য ধন্যবাদ ভাইয়া SHOHAN BIKES থেকে বাইক ক্রয় করার জন্য। কংগ্রেচুলেশনস আপনাকে SHOHAN BIKES থেকে বাইক ক্রয় করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি সাবধানে রাইড করবেন। আল্লাহ হাফেজ। ওকে ভিউয়ার্স, ভাইয়া কিন্তু এই ঠিক এই বাইকটা নিচে দেখাই দিই, আগের মডেলের সতেরো মডেলের রেড কালারের। যারা এতদিন ফোন দিতেন যে ভাই রেড কালারের বাইকটা, রেড কালার বাইকটা, এখন আর ফোন দিলে পাবেন না, কারণ ভাইয়া অনেক শখ করে বাইকটা নিয়েছে আমি যতটুকু জানি। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু চলে আসতে পারেন আপনাদের পছন্দের বাইকগুলো নেওয়ার জন্য SHOHAN BIKES। আসতে হবে সাতাত্তর নং ডিআইটি রোড, ঢাকা মালিবাগ মৌচাক, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। অনেক অনেক কোয়ালিটির বাইক আছে। ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন SHOHAN BIKES, এমনকি শপ অ্যাড্রেসও দেওয়া থাকবে, সেখান থেকে জেনে চলে আসবেন SHOHAN BIKES। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।